হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখন যাইতেছি রাসমেলা পতিছড়ি। কোনোদিন গেছি না, আজকে ফার্স্ট টাইম যাইতেছি। সবাই দেখতে থাকো কেমন মেলাটা। মেলাটা বলে খুব বড় মেলা। আজকেই প্রথম। এই দেখো, প্রথমে ঢুকতেছি। অনেক দূর হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে গো। কত দূরে গাড়ি থেকে নামাই দিছে। মানে এত দূরে নামাইছে মা গো, আমার জীবনে ফার্স্ট এত দূরে তুন যাইর। মেলার অন এদিকে শুধু দোকান টোকান অল্প স্বল্প দেখা যার। কোনোদিন গেছি না, কইছি না একটু চাই আই এরকম। বড় মেলা বলে এটা, রাস পূর্ণিমাত হয়। সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবো। জানি না, আমিও তো যাইতেছি নতুন। সবার মুখে শুনছি বড় মেলা, খুব ভালো, যা চাই এনে সব পায়, সব দোকান আছে। কত দেশের তুন লোক আই বলে এনে। এই দেখো ফুল গাছ, এটা ফুল গাছের দোকান আর কি। কত সুন্দর সুন্দর চারা, ফুলের চারা, সব কিছু চারাই আছে এখানে। ফুল ফল সব কিছু চারা। এদিকেও আছে দোকান। কয়টা দোকান দেখো, রাস্তার দোনো সাইডে। এখানে হইছে ফুচকা দিছে। এটি হচ্ছে ঢুকতেই প্রথমে। অখনো মেলা অনেক দূর, মেলার অখনো গেটও আইছে না। এই দেখো বেলুন, বাচ্চারার খেলনা। এখানে জিরাবি বাজের, আইরে গজা জিরাবির দোকান। কোনো সময় তো বড় মেলাত গেছি না। এখানে ভিজা বুট, জিরাবি।
ভিজা বুট, ভিজা বুট।
কত দূরে এখনো শুধু হাঁটতে আছি, হাঁটতে আছি। এখনো মেলার মেইন গেটেই যাইতে পারি না। দেখতে থাকো কি করমু, আইসি যেন দেখি কতটুক দূরে যাইয়া। শুধু জিরাবি দোকান, গজা দোকানে দেখতে আছি। শুধু রাস্তার দোনো সাইডে শুধু দোকান, দোকানময় দোকান। আর মনে হয় যে ত্রিপুরা রাজ্যে যত দোকানদার আছে সব এখানে চলে গেছে।
আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো কি হয় কি মেলা, কোনোদিন গেছি না, আটতে আছে। সবাই আমার সঙ্গে সঙ্গে আসো, দেখো। সবার মুখে শুনছি যে খুব ভালো, খুব সুন্দর মেলা। মনে তো হয় মেলা সুন্দরই হইব। এবার মনে হয় আস্তে আস্তে মেলা ঢুকিয়ে মনে হইতেছে। লাইট টাইট দেখা যার। এবার দেখো কত দূরে গাড়ি তো নামাই দিছে, কত দূরে। সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই দেখো আবার রাস্তার সাইডে সাইডে লাইট দিছে, লাইটগুলো কত সুন্দর। আর আমার বর মশাইরে দেখো, শুধু ভিডিও বানার, লাইভ করে, পিছনে কি আমরা যাইয়ের না না যাইয়ের, এদিকে আমরার দিকে লক্ষ্য নাই। এই দেখো গেট, এতক্ষণে গেট পাইছি, এর কতটুকু গাড়ি আইছে। এই দেখো এদিক দিয়ে মন্ত্রীরা আইছে। কত রকমের দোকানে অনেক দেখি লাগে, আর আরো ভিতরে কি জানি আছে। আমরার কত ভাগ্য। এতক্ষণে যাই ঢুকলে মেলাত।
ওখানে তেমন বেশি দিকে মানুষ না, ভিতরে কীরকম, ভিতরে তো মানুষ। এই দেখো মাছ শুধু, আর বেশি ভিডিও করতাম হারিয়ে না মানুষের ঠেলায়। শুধু ইয়ান একটু ফাঁকা ছিল। এই মাছগুলা দেখো কত সুন্দর। আর এখানে ঠাকুর, ভিতরে ঢুকনের মতো পরিস্থিতি নেই, এত মানুষ। এখানে তারা নাচ টাচ করে, কীর্তন করে। মানে আর মাঝে দিয়ে কত কিছু দেখছি, মানুষের ঠেলায় কি মোবাইল ধরমু না ছেলে ধরমু না কি, এত মানুষ। আমার মনে হয় যে ত্রিপুরা রাজ্যে যত মানুষ আছে সব মানুষে মেলায় আইছে। এরপরে লাস্টে ইডিয়া খাইছি, কিতা জানি একটা ফল টল দিয়ে। এটা জানি না এটা কি, তোমরা কমেন্টে বলো এটা কি জিনিস। আমার ছেলের একটা কিনা দিছে 50 টাকা দিয়ে। কিন্তু ফল টল দিয়ে একটা জিনিস বানায়, এটাই খাইছি। আর মাঝে অনেক কিছু দেখছি, কিন্তু তোমাদেরকে দেখাইতে পারছি না, কারণ মোবাইলে ধরানোর পরিস্থিতি নেই, এত মানুষ। আমার মনে হয় যে আমার জীবনে ফার্স্ট, আমার এটা কি কমেন্টে বলো, আমার জীবনে মনে হয় ফার্স্ট। টাটা, বাই বাই, সবাই সুস্থ।